আইপিএল মানেই হচ্ছে অর্থের ঝর্ণাধারা। এই আসর শুরু হয়েছিল 4.8 কোটি রুপির চ্যাম্পিয়ন প্রাইজ মানিতে। সেখান থেকে টাকার অঙ্ক প্রতি বছর বেড়েছে। 20 কোটি রুপি প্রাইজ মানি হয়েছে শুধুমাত্র চ্যাম্পিয়ন 17তম আসর শেষে। এই অর্থমূল্যের পুরস্কার পেয়েছে চ্যাম্পিয়ন দল Kolkata Knight Riders. Sunrisers Hyderabad runners up হিসেবে পেয়েছে 12 কোটি 50 লাখ রুপি। স্বীকৃতি হিসেবে একটি শিল্ডও দেওয়া হয়েছে দলটিকে। 17তম আইপিএলে এসে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছেন সুনীল নারিন। কলকাতার ক্যারিবিয়ান অলরাউন্ডার প্রথম খেলোয়াড় হিসেবে পুরস্কার তিনবার জিতলেন। একই সঙ্গে তিনি fantasy 11 best player award পেয়েছেন। দুই পুরস্কারের সুবাদে সুনীল নারিন পেয়েছেন মোট 20 লাখ রুপি। এবারের আসরে 488 রানের পাশাপাশি 17 উইকেট নিয়েছেন তিনি। এর আগে 2012 সালে অভিষেক মৌসুমেও 2018 সালে নারিন এই স্বীকৃতি পান। এছাড়া পিচ অ্যান্ড গ্রাউন্ড অ্যাওয়ার্ড হিসেবে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন পেয়েছেন 50 লাখ রুপি। আসলে সবচেয়ে বড় পুরস্কারের সবটাই গিয়েছে ফাইনালের এই দুই দলের কাছে। এমনকি ব্যক্তিগত পুরস্কারের ক্ষেত্রেও আধিক্য ছিল কলকাতা এবং হায়দ্রাবাদের। ফাইনালের মোড় ঘুরিয়েছেন আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড় মিচেল স্টার্ক। পাওয়ার প্লেতে তার দুর্দান্ত বোলিংয়ে এলোমেলো হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। নিয়েছেন অভিষেক শর্মা ও রাহুল ত্রিপাঠীর গুরুত্বপূর্ণ wicket. Fantasy player of the match হিসেবে 1 লাখ rupee R player of the match হিসেবে পেয়েছেন 5 লাখ রুপি।